আসসালামু আলাইকুম। আলু দিয়ে আজ আপনাদেরকে এত মজার একটা ফ্রাই তৈরি করে দেখাবো যেটা খাওয়ার পর আপনি প্রতিদিন এটা বানিয়ে খাবেন। আর আলু দিয়ে এতদিন যত প্রকারের ফ্রাইস খেয়েছেন সব ভুলে যাবেন, এটা খেতে এত মজা হয়ে থাকে। তো আমি তো এটা প্রতিদিনই বানিয়ে খাই, তাই আজ আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি কিছু কাঁচা আলু, এরকম একটু মোটা মোটা সাইজের কাঁচা আলুটা নেবেন, এটাকে খুব ভালো করে ছিলে নিয়েছি। আলুগুলো একটু মোটা গোলগাল সাইজের নেবেন, বাট আমাদের দেশে যেহেতু আলুর সাইজটা একদমই উল্টাপাল্টা, সো এটাকে আমি একটু প্রসেস করে নিচ্ছি। যে চতুর্দিক থেকে কেটে নিচ্ছি, মানে চারদিক থেকে কেটে একটা স্কোয়ার শেপ দিতে হবে, তবে আলুটাকে চিকন করে বা পাতলা করে ফেলা যাবে না। দেখেন আমি কিভাবে কেটে নিচ্ছি, চার সাইড প্রথমে কেটে নিচ্ছি, তারপরে অসমান যে আরও দুটো সাইড রয়েছে সেটা কেটে নিচ্ছি। অর্থাৎ একটা আলুকে আপনি চার কোনা করে মোটা করে এভাবে কেটে নেবেন। তো দেখেন আমি এইভাবে সবগুলো আলু কেটে নিয়েছি। এটা কেটে নেওয়া খুবই সহজ। তো আলুগুলোকে কেটে নেওয়ার পরে এখন আমি এরকম দুটো চপস্টিক নিয়েছি। চপস্টিক বা আপনারা যে আপনাদের কাছে মোটা যদি কাবাব কাঠি থাকে আপনারা সেটাও নিতে পারেন। তো আমি প্রথমে আপনাদেরকে চপস্টিক দিয়ে কেটে দেখাচ্ছি। দেখেন আমি কিভাবে কাটছি। চপস্টিকটাকে ধরে রাখবেন আর এই যে নাইফটাকে চপস্টিক পর্যন্ত এভাবে কেটে নেবেন, মানে একদম চপস্টিক পর্যন্ত আপনি হচ্ছে নাইফটাকে লাগিয়ে দিবেন। তো দেখেন আমি এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপরে যে আলুটাকে এভাবে ঘুরিয়ে দিই, এখন দেখেন আমি মানে প্রথমে লম্বাভাবে করেছি, তারপরে প্রস্থের দিকে কেটে নিয়েছি। অর্থাৎ এটা চার কোনাচে একটা এরকম ফুলের ডিজাইন, আপনি প্রথমে দৈর্ঘ্যের দিকে কেটে নেবেন, তারপর প্রস্থের দিকে কেটে নেবেন। এটা দেখলে আপনি করতে পারবেন। এখন দুপাশে দুটো চামচ বসিয়ে দিয়েছি, যেহেতু চামচটা আমাদের সবার বাড়িতেই থাকে। তো এটা কিন্তু আপনারা মোটা যে কোনো চামচ, কাঠি যে কোনো কিছু দিয়ে করতে পারবেন। তো একটু সাবধানে করবেন যাতে এগুলো কেটে না যায়, মানে বেশি কেটে না যায় সেভাবে। তারপর এই যে আবার আমি এভাবে কেটে নিচ্ছি। আর খুব বেশি চিকন করবেন না, আবার খুব বেশিও মোটা করবেন না। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন, এটা কাটতে কাটতে আপনারা ইজিলি বুঝে ফেলবেন যেটা কেমন হবে। তবে বেশি পাতলা করলে কিন্তু এগুলো ভেঙে যাবে। তো আমি এভাবে সবগুলো কেটে নিয়েছি। তারপর একটা বাটির মধ্যে এগুলোকে তুলে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিচ্ছি লবণ। এখানে বেশ অনেকটা লবণ দিতে হবে। প্রথমে আমি এক চামচ আর পরে আধা চামচ দিয়ে তারপরে পুরো যে আলুটা তার মধ্যে লবণটাকে খুব ভালোভাবে সেট করে দিচ্ছি। আর এই লবণটা দেওয়ার কারণে কিন্তু আলুর ফুলটা দেখতে সুন্দর হবে, আলুটা একদম নরম হয়ে যাবে। তো লবণটা আপনারা খুব ভালো করে আলুর উপর নিচ সব জায়গায় দেওয়ার চেষ্টা করবেন। হাত দিয়ে একটু আলতো করে মেখেও দিতে পারেন। তো আমি চামচ দিয়ে এভাবে করে নিয়েছি। এখন আমি তিরিশ মিনিটের মতো আলুগুলোকে লবণের মধ্যে রেখে দিব। তো আপনি ঢাকনা দিয়ে ঢেকেও রাখতে পারেন, আবার এমনিও রাখতে পারেন। আমি ঢেকে রেখেছিলাম। তো তিরিশ মিনিট পরে আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখেন লবণ গলে একদম পানি বের হয়ে গিয়েছে আর আলুগুলো দেখেন কতটা সফট হয়ে গিয়েছে। আপনি যতটা সময় ধরে লবণের মধ্যে আলুগুলোকে ডুবিয়ে রাখবেন, আলুগুলো কিন্তু তত বেশি সফট হবে। এখন আমি আলুগুলোকে খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এই কাজটা মিনিমাম তিনবার করতে হবে। তো আমি তিনবার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এইভাবে ধুয়ে নেওয়ার কারণে কিন্তু আলুর ভিতর থেকে লবণটা পুরোপুরি বেরিয়ে যাবে। দেখেন আমি কিন্তু তিনবারের মতো ধুয়েছি। আর ধোয়ার পরে দেখবেন যে আলুর কষটাও একদম বেরিয়েছে, আলুটা এরকম সাদা হয়ে গিয়েছে। এখন আমি আলুটাকে দশ মিনিটের মতো এভাবে পানির মধ্যে রেখে দিব। তো দশ মিনিট পরে আমি পানিটা ফেলে দিয়ে আলুগুলোকে এরকম একটা কিচেন পেপার বা টিস্যুর উপরে তুলে নেবেন। তারপরে আলুর পানিটাকে খুব ভালো করে মুছে নিতে হবে। তবে এই কাজগুলো খুব সাবধানে করবেন, কারণ হচ্ছে আলুটা এ পর্যায়ে অনেক নরম থাকে, তো ফুলটা দেখা যাবে ভেঙে যেতে পারে। তাই আপনারা খুবই আলতো করে আলুগুলোকে এভাবে মুছে নেবেন। আর দশ মিনিট পানিতে রাখার কারণে লবণটা কিন্তু পুরোপুরি বেরিয়ে যাবে। আর যতটুকু লবণ ঢুকার আলুতে ততটুকুই ঢুকবে, খুব বেশি হবে না। তো তিনবার ধুয়ে নেবেন আর দশ মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রাখবেন। তখন দেখবেন যে আলুর ফুলগুলো খুব সুন্দর হয়েছে, লবণটাও বেরিয়ে গিয়েছে। আর আলুর ফুলগুলো দেখেন এই যে এরকম খুলে গিয়েছে। তো যত সফট হবে আলুর ফুলগুলো কিন্তু ততটা খুলে যাবে। তো আমি এভাবে সবটুকু পানি ভালো করে মুছে নিয়েছি। অবশ্যই পানিটাকে ভালো করে মুছে নেবেন। তারপরে যেরকম একটা স্ট্রেনারের উপরে আমি কিছুটা কর্নফ্লাওয়ার নিচ্ছি, কিছুটা না বেশ অনেকটা কর্নফ্লাওয়ারই নিতে হবে। তারপরে যে পুরো আলুগুলোর উপরে এভাবে চতুর্দিকে ছড়িয়ে দিতে হবে, যাতে খুব ভালো করে কর্নফ্লাওয়ারটা আলুর মধ্যে ঢুকে যেতে পারে। তো খুব ভালো করে কিন্তু অনেকটা কর্নফ্লাওয়ার দিয়েছি। তো এখন আমি এগুলোকে উল্টে দিব। তো একটু চাপ দিয়ে দিচ্ছি যাতে ভিতরে যদি পানি থাকে সেটা কর্নফ্লাওয়ারের মাধ্যমে শুকিয়ে যাবে, মানে কর্নফ্লাওয়ার পানিটাকে টেনে নেবে। তো এভাবে আমি সবগুলো আলুকে এই যে এভাবে একটু চাপ দিয়ে, হালকা করে চাপ দিবেন, চাপ দিয়ে উল্টে দিচ্ছি। বেশি জোরে চাপ দিলে কিন্তু আলুর ফুলগুলো ভেঙে যাবে। তারপর উল্টো করে দেওয়ার পরে আবারও কিছুটা কর্নফ্লাওয়ার আমি এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকটা কর্নফ্লাওয়ার দিয়েছি। তো এখন আলুগুলোকে উল্টে দিচ্ছি আর দেখেন খুব ভালোভাবে কিন্তু কর্নফ্লাওয়ার ভিতরে ঢুকে গিয়েছে। তো এই যে কর্নফ্লাওয়ারটা, এটা কিন্তু ঝেড়ে নিতে হবে। মানে আপনি প্রথমে কর্নফ্লাওয়ারের মধ্যে ভালোভাবে ডুবিয়ে নেওয়ার পরে যখন এগুলো আপনি ভাজতে চলে যাবেন তখন অবশ্যই আলুগুলোকে এভাবে ঝেড়ে ঝেড়ে যতটা সম্ভব কর্নফ্লাওয়ারগুলোকে ঝরিয়ে ফেলতে হবে। তারপরে এগুলোকে তেলে ভাজতে চলে যেতে হবে। তো এগুলো কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আমি যেভাবে ঝেড়ে নিয়েছি, দেখেন ফুলগুলো ঝাড়া হয়ে গিয়েছে। আর ঝেড়ে ঝেড়ে আমি কিন্তু এই যে চুলার মধ্যে তেল বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে এক এক করে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে থাকবে, হাই করা যাবে না। আর প্রত্যেকটা আলু আপনি এভাবে কর্নফ্লাওয়ারটা ঝেড়ে ঝেড়ে আলতো করে ঝেড়ে নেবেন। ঝেড়ে ঝেড়ে এই যে তেলের মধ্যে দিবেন। আমি তিনটা দিয়েছি। আর তেলের মধ্যে দেওয়ার পরে ফুলের উপরের দিকটাতে এভাবে তেলটা উঠিয়ে দিবেন। আর যতক্ষণ না উপরটা খুব ভালোভাবে ক্রিস্পি হচ্ছে ততক্ষণ কিন্তু উল্টানো যাবে না। তো এভাবে আপনি যখন তেলটা উপরের দিকে উঠিয়ে দিবেন তখন কিন্তু ভিতরের দিকে তেলটা চলে যাবে আর আলুগুলো অনেক বেশি ক্রিস্পি হবে আর ফুলগুলো খুব পারফেক্টভাবে খুলে যাবে। তো যখন দেখবেন যে আলুর উপরটা একটু ক্রিস্পি হয়েছে সে পর্যায়ে কিন্তু এগুলোকে উল্টে দিতে হবে। নরম থাকা অবস্থায় এগুলোকে উল্টানো যাবে না। তো আমি আলুটা ক্রিস্পি হয়েছে তারপর উল্টে দিয়েছি। আর এভাবে উল্টে পাল্টে দিয়ে হালকা একটা লালচে কালার হবে, কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে। এই ক্রিস্পি করে নামিয়ে নিতে হবে। আর এটাকে একদম পুড়ে ফেলা যাবে না, আবার অনেক বেশি লালচে করে ফেলা যাবে না, এটা কিন্তু হালকা সাদা সাদাই থাকবে। তো আমি এভাবে ক্রিস্পি হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। আর দেখেন এর কালারটা, ঠিক এভাবে এগুলোকে ভেজে তুলে নিতে হবে। আর এটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়ে যায়। বাকি যে ফুলগুলো ছিল সেগুলোকে আমি ঝেড়ে ঝেড়ে তেলে দিয়ে দিয়েছি। তারপর আবারও সেমভাবে তেল উঠিয়ে দিয়ে এই ফুলগুলোকেও আমি খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি।
তো এই ফাঁকে আপনাদেরকে একটা মশলা বানিয়ে দেখাই। এখানে আমি সামান্য একটু বিট লবণ নিয়েছি, সামান্য একটু দিয়েছি লাল মরিচের গুঁড়া। তো বিট লবণটা আপনারা আপনাদের টেস্ট মতো দিয়ে নেবেন, দরকার হলে একটু বেশিও দিবেন। আর এখানে আমি একটা ইনস্ট্যান্ট নুডলসের যে মশলা থাকে না সেটা নিয়েছি। তো এক প্যাকেট যে ইনস্ট্যান্ট নুডলসের মশলা সেটা আমি পুরোটাই দিয়ে দিয়েছি। আপনারা যে কোনো ইনস্ট্যান্ট নুডলসের মশলা দিতে পারেন, আবার চাইলে আপনারা এখানে ম্যাগির যে ম্যাজিক মশলাটা রয়েছে সেটাও কিছুটা দিতে পারেন যদি নুডলসের মশলা না থাকে। তো খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এই মশলাটার যা ফ্লেভার না, এটা দিলে আপনার আলু বা যে কোনো ফ্রাইজের একটা দারুণ ফ্লেভার হয়। তো বাকি যে ফুলগুলো আমি ভেজেছি সেগুলো কিন্তু আমি একটা টিস্যু পেপারের মধ্যে তুলে নিচ্ছি যাতে তেলটা টেনে নিতে পারে। এখন আমি আপনাদেরকে সাউন্ডটা শোনাচ্ছি। শুনতে পেলেন তো কতটা ক্রিস্পি হয়েছে। এগুলো কিন্তু এখন অনেকটা গরম রয়েছে। তো এই গরম অবস্থাতেই আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা উপর দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি যাতে ফুলগুলোর ভিতর পর্যন্ত মশলাটা যেতে পারে। আপনারা অবশ্যই লবণটা টেস্ট করে তারপর বিট লবণটা অ্যাড করবেন। আমি যেভাবে করেছি একদম পারফেক্ট ছিল, বিশ্বাস করেন এই ফ্রাইসটা এত মজা। আমি আলু দিয়ে যতগুলো ফ্রাইস করেছি আমার কাছে এটা খেতে সবচেয়ে বেশি মজা লেগেছে। অ্যান্ড আমি একদিন পর পর এটা বানিয়ে খাচ্ছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, একবার ট্রাই করে দেখুন। আপনারাও আমার মতো একদিন পর পর বানিয়ে খাবেন। তো রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।